একান্ন কালীবাড়ি মন্দির আজ রাজ্যের সীমানা ছাড়িয়ে সারা ভারতবর্ষ জুড়ে একটি অত্যন্ত প্রসিদ্ধ মন্দির, একটি অত্যন্ত জাগ্রত মন্দির। এই দিদি আজ কালী পুজোর অমাবস্যা তিথিতে সুদূর আসাম রাজ্য থেকে এখানে এসেছেন। আসাম থেকে এসেছেন তো?
হয় হয় হয়।
কি কারণে আসলেন এখানে?
আহুতির কাৰণে যজ্ঞৰ
মন্দিরে আগে আগে এসেছেন না কিভাবে, মানে মন্দির সম্বন্ধে আপনি জানলেন, তারপরে এখানে এসে আপনার কেমন লাগলো?
মন্দিৰে টিভিতে টিভিতে চাই দেখিছে।
আচ্ছা,
এই সময় ভালেই লাগে।
আপনাদের রাজ্যে কামাখ্যা ধাম এখানেও পীঠের শ্রেষ্ঠ পীঠ, সেই রাজ্যের মানুষ আপনি, এবং এই একান্ন কালীবাড়ি মন্দির দেখে আপনার কেমন লাগলো?
হয়। হ্যাঁ, মা একান্ন কালিক চাৱাৰ কাৰণে ইচ্ছা আছে, সেইকাৰণে মন্দিৰ ভাল লাগিছে।
মন্দির কেমন লেগেছে? ভালো লেগেছে? আর আপনাকে যখন আপনি আসামে ওনাকে দেখিয়েছিলেন, উনি আপনাকে যা যা বলেছিল সেগুলো আপনার কতটা কাজে লেগেছে?
হ্যাঁ,
শাস্ত্রীজি আপনাকে যা যা বলেছিলেন সেগুলো কতটা কাজে লেগেছে?
হয় লাগিছে।
লেগেছে?
হ্যাঁ,
আর আজকে আপনার এখানে কাজ করে কি মনে হচ্ছে, কাজ হবে?
গাছ হবে বুলি ভাবিছো আৰু ভক্তি লাগিছে, মন্দিৰে থাকি খুব ভক্তি লাগিছে, সেইকাৰণে আহিছে।
হ্যাঁ,
শাস্ত্ৰীকে ভগৱান নিচিনা লাগে, সেইকাৰণে আহিছে, বিশ্বাস আছে।
আচ্ছা, ঠিক আছে। বিশ্বাসে মিলাই বস্তু, বিশ্বাস থাকলেই কিন্তু আমরা অনেক জীবনে প্রতিবন্ধকতা জয় করতে পারি।
অঁ অঁ
এবং দিদি আপনি নিশ্চয়ই আপনার জীবনে যে সমস্যাগুলো নিয়ে এসেছেন মায়ের মন্দিরে মাকে জানিয়েছেন, সেগুলো সমাধান হয়ে যাবে।
অঁ অঁ।